আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। মামিকে দিয়ে আসতে যাচ্ছি আমরা। দাদুর খুব শরীর খারাপ বলে, তো তার জন্য আমরা সবাই মিলে যাব দাদুকে দেখতে। তো দেখি আমার দাদু কেমন কি থাকে। যদি দাদুর অসুস্থ হয় আরও, তাহলে বাবা আবার যাবে, আর যদি ভালো থাকে তাহলে আমরা আবার বাড়ি চলে আসবো। তো চলো আগে চলো, টমিকেও নিয়ে চলে যাব। চলো, ওই যে আমাদের টোটো চলে এসেছে, যাচ্ছি এই যে সবাই মিলে। আর বাবা একা বাড়ি থাকবে।
ঢুকাই নেবো
তো চলুন যাই মামা বাড়ি।
কি করার জায়গা
কত বেডিং পত্র হয়েছে মামির।
হুম, এই যে
আমার কান্না টুপিটা তো পড়ে গেল।
মামা বাড়ি যাচ্ছি।
তুমি কিছু বলতে চাও?
আবার আমরা বাবা যাব।
কি বলছিস বাবা?
দাদার শরীর খারাপ জানো? হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, টাটা।
তুমি কি কিছু বলতে চাই?
ওর মুখটা হাসি হাসি, কোথাও যায় না সেরকম। আজকে প্রথম মামা বাড়ি যাচ্ছে তার জন্য।
এই নিয়ে দুইবার, হ্যাঁ টমির এই নিয়ে দুইবার মামা বাড়ি যাচ্ছে। ছোটবেলায় একবার গেছে।
কত কুয়াশা পড়েছে এখানে, আপনারা দেখলে দেখলে বুঝতে পারবেন। আমরা চলে এসেছি প্রায়।
আমাকে
দেখো আমরা বাড়িতে চলে এসেছি।
জল ট্যাঙ্ক হচ্ছে এখানে,
গৌরী বাস চলে গেল, ওই যে ইলাম বাজারের বাস। জল ট্যাঙ্কি কত বড় একটা।
জল ট্যাঙ্ক, জলের অভাব ছিল আর এখন দেখ জল ট্যাঙ্কি হয়ে গেছে
হুম হুম,
দুটো
দুটো।
অন্ধকার হয়ে গেছে পুরো।
আমরা যখন জল কিনে খাইছি তখন আমরা কষ্টটা
আর আর একটা আছে, ও মাসি, আর একটা আছে।
আমরা শুনেছি,
ও মাসি,
কষ্টটা পাইছি।
আমরা আমার শাশুড়ির কাছে
মাসি
হুম
শুনেছি।
আর একটা আছে এগুলো।
হুম,
ওই দেখো,
তারপর দুটো
এই যে এই বল খেলা মাঠে চড়কটা হয়, চড়ক পুজো এখানে হয়।
ওই দেখো শুভ, ওই দেখো শুভ মামা,
তুমি কোথায়?
ওই যে খেলছে শুভ মামা, শুভ মামা চলে
মামি তোমাদের ওই ফুল গাছ তুলে পেয়েছি।
শুনেই তো ভুলে গেছি, নাহলে তো
এই বাদিকে ইটা ইটা নিয়ে দিয়ে দেবো।
এইদিকে ঢোকো, এইদিকে। হ্যাঁ
হুম, চলে এসেছি মামার বাড়ি।
বাবা
কতক্ষণ পরে
দেখ আমার চুলগুলো টোটোর উল্টো দিকে হাওয়াতে দেখ কি হয়েছে,
চলো
হুম,
পাগলের মতো।
আটো চলো, এগো চলো এগো।
চলো চলো, এই তো উঠোনটা।
পাক খাওয়াইতে তোমার ভালো হবে।
এই যে আমার মামার বাড়ি।
দিদা ঠাম্মার কথা
আমি তো পিয়ের কথার দিকে তাকাই, পিয়ে কই?
এই তো আমি।
এই নাও তোমার গপু সোনাকে ধরো।
তোমরা নিয়ে যাও ঘরে, আমি বাথরুমে গেছিলাম।
চলো বাইরে যেতে বসবো, সবাই আছে।
দাদুর শরীরটা খুবই খারাপ।
হাঁটা চলা করতে অসুবিধা হচ্ছে। টিভির সাউন্ডটা কমাও।
হুম,
কি আর করছিস?
ওই যে
সাদা বস্তাটা দাও।
ওই দেখ তোমার ঠাকুর দাদা চল, ঠাকুর দাদা এই যে।
ও
কই দাদু কই? আচ্ছা দাদু।
দেখি দেখি কি হয়েছে, একটু সাজবে না কুচবে না কিচ্ছু না। না ডেলি মাখা
দিদা বাড়িতে এসে দিদাকে সাজুগুজু করাচ্ছে।
না, আজকে হয়তো টাইম পাই নাই, দিদা একা একা রয়েছে দাদুকে নিয়ে।
দাদু শরীর খারাপ না, ওই জন্য টাইম পাইনি।
ওই
হ্যাঁ
কি দাদু
ওষুধের প্যাকেটটা দাও দিয়ে যায়, এখন খাতি হবে নাকি?
মানিয়ে আসো ওষুধের ঠোঙাটা।
দেখো ওই যে একটা গাবলার মধ্যে।
কি হলো কি তোর?
না আমার দিদা আবার সিঁদুর টিপ নেয়।
এই যে ওষুধের প্যাকেট।
হ্যাঁ
দেখো দিদা কত সুন্দর লাগছে এখন।
না বল, কত সুন্দর মতন লাগছে না?
হ্যাঁ দাদু শরীর খারাপ বলে সাজুগুজুই করেনি চিন্তায়।
কি?
এখন মেয়েকে দেখে সবাই সুস্থ। দাদু ভাত খেয়েছে।
হ্যাঁ মাছ,
মাছ দেখছে, এরকম কখন করছে।
এই দেখ তো অনেকগুলো মাছ আছে কিন্তু
ওই মামা, আই তুই না, চল চল।
মরে গেছে। হ্যাঁ হ্যাঁ
আমি পড়িয়ে দিয়েছি, ও নিজে পড়তে পারবে না, ও নিজে পড়তে পারবে না।
বাবারে, দেখি আবার পড়ায় দাও তো দেখি, আবার পড়ি দাও।
আবার কোন দেখা লক্ষা
টাকা এদিকে টাকা, দেখি দেখি।
এই তাই তাই।
ওরে বাবা, আমার মামা বাড়ির এখানে তো অনেক ঠান্ডা পড়ে গেছে, তো ওই জন্য চাদর নিয়ে এসেছি। চাদর পরে এখন মামির সঙ্গে একটু বাজারে যাব। তো বাজার থেকে হয়তো একটু বাজার টাজার করবে, যাই হোক আর বাজার থেকে ঘুরে আসি, কিছু হয়তো নেবে। তো চলুন, মা বাড়ির এখানে ছোট্ট একটা বাজার আছে, খুব বড় নয়, এটা একটা গ্রাম পুরো। এ খরগোশ তাকা তাকা, তুই কোথায় যাবি?
বসো ওখানে,
এসে না। কি খরগোশ,
খুলে দিল এই দেখো, মানে একটুখানি পড়লেই হয়েছে বে।
না খোলে না, খোলে না, খোলে না। তোমার কি হয়েছে বলো, আমাকে ডাকছো কেন?
মাথা গরম হয়ে যায়।
এই তুই ডাকছিস কেন সোনা?
ও তোমার নাকের গরম বলে দিয়েছে বুড়ি, শুনবে না।
মা মাসি ভালো হয়েছে, শীতকালে ভালো হবে।
শীতকালে দিয়েছে। প্রথমেও কি জুতো আনছিল বলতো?
কি?
ওই যে ফেন্সি জুতোগুলো।
ও
আমার এই সামনে চওড়া তো তোমার মনে হয় না। দাও বাবা, এটা পরো, এটা পরো, তাড়াতাড়ি আমরা বেরো যাবো।
হয়ে গেছে সব নেওয়া?
এই হচ্ছে বেদানা নেওয়া
মা তোমরা তাহলে এখানে বাজারটা নাও, আমরা ওদিক দিয়ে আসি।
যা তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ কোথায় যাবি?
চপ সিঙ্গারা
চল।
এখানে আমরা সিঙ্গারা নিয়ে নিচ্ছি।
সকালে এই যে সিঙ্গারা নেওয়া হয়ে গেছে, তো চলো মামা বাড়ি চলে যাই এখন। কেনাকাটা সব কমপ্লিট।
এই যে এই যে হচ্ছে এটা হাটের, মানে হাট বসে এখানে।
আসতাম পিয়া, আগে এখানে নিচে বসতো, এখন তো দেখ কত কিছু উন্নত হয়ে গেছে।
হ্যাঁ, কত সুন্দর চাতাল করে দিয়েছে।
আবার বিয়ের পর
কি কি নিলি?
এই যে শশা বেদানা, ডাক্তার বলছে শশা বেদানা ছাড়া কিছু দেওয়া যাবে না, সুগার খুব। তারপরে দিদা ভাইদের জন্য নিয়েছি সিঙ্গারা আর কচুরি, তো এটা নিয়ে যাই। আর
এই মাঠটাতে সব হাট বসে, আর এই চাতালগুলোতে সব হাট বসে, হাটবার হাটবার করে। আমরা আগে আসতাম দিদা দাদের সাথে বাজার করতে। আর কি যেন বলো এগুলোকে, প্যারাশুট বানাবে তাই তো, কাগজ দিয়ে।
পাখি
ও এইবার বুঝলাম।
ওই চল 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 পাখি।
দেশলাইটা কই? দেশলাই বাবু তারা
ভয় পাচ্ছে। একটা দুটো তিনটে চারটে চারটে ছটা সাতটা। আরে ওকে চারটে আগুন লাগাতে হবে। দশটা দশটা বানাবি।
ধরে গেছে।
দাদি দাদি ও ভাই ও ভাই ও ভাই ও ভাই উড়বে উড়ে উ উ উ উ উ উ উ উ ইরি ইরি ই উ উ উ ভাই উ ভাই এ মরবে।
শীতের কালে এরকম আগুন বিশাল।
দেখ কি সুন্দর করলা হয়েছে,
ওই যে প্রচুর
হ্যাঁ
ওই যে করলা হয়েছে, কত সুন্দর লেবু গাছে দেখছিস?
ওই যে করলা। হ্যাঁ উঠছে।
কই যাস না কেন?
গেছিলাম তো, আমি ঘুমাচ্ছিলাম।
আমি রইছি না, তোর ও কামড়াবে
ওমা বাড়ি যাওয়া কখন?
এই তো যাবো। বড় মামা বলছে থাকতে, কিন্তু কি করে থাকবো, বাড়িতে তো সে ছড়ানো বাড়ানো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে চলে আসলাম।
কে?
বাবার শরীরটা খারাপ বলে। হ্যাঁ কি মাসি?
অমিত চলে গেছে।
না যায় নাই।
কালকে তো বাবার খুব খারাপ সব মানে খবরটা পাই আমার একবারে মানে খুব খারাপ লাগছিল। বাবা খায় নাই যখন শুনছি তখন আমার খুব কষ্ট লাগছিল। নিয়ে যাক বাড়ি এসে আমি এসে দুটো ভাত খাওয়ালাম, খাওয়ানোর পরে বাবা বাবাকে একটু সুস্থ লাগছে, তাই এখন একটু ভালো লাগছে,
তাই আমরা বাড়ি যাবো আজকে, তাই তো?
তাই বাড়ি চলে যাবো। আর সে কালকে কিভাবে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি, ঘর বাড়ি বাসন কটা ধুয়েই চলে আসছি, গুছানোও হয় নাই।
এটা হচ্ছে আমার মামা বাড়ির ছাদ, কৃষ্ণচূড়া, রাধাচূড়া। এখনো আঁচড়ানো হয় নাই?
কি দুষ্টুমি করে আমার কামড়াচ্ছে, ওর কেন আমি আশ্রয় দিচ্ছি? দেখছি দেখছি
আসো আসো, চলো আসো আসো, বেরোবো, আসো, আয় আয়, চল বেরো, আসো। ও ছাদে মনে হয় ভালো লেগেছে। কি করবা এটা দিয়ে দিদা?
এটা দিয়ে ওই লেবু গাছের ভিতরে করলা গাছ হয়েছে, তাই অনেক উপরে তো পারা যাচ্ছে না, তাই এইটা দিয়ে বাজাইয়া এইরকম নিয়ে টান দেবো, করলাটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, চলো।
তা দেয় কি সুন্দর না?
হুম,
না
উঠছে না করলা
আমপাড়ার
কত বড় বড় করলা হয়েছে মা। কোন ঝোপের ভেতরে ঢুকছো তুমি?
এই যে দুটো পারছি
আরে তুই এখানে কি করছিস?
বাজে নেই,
হ্যাঁ নিচে পড়ছে ওই যে।
ওই যে আর একটা রয়েছে।
তিতা পাট তোমার ভাল লাগে খেতে?
হ্যাঁ দিতে না তো হালকা।
এই যে তিতা পাটের আবার বীজ হয়েছে, এই যে বীজ একটুখানি ছড়িয়ে দিলেই গাছ হয়ে যাবে।
এই দেখ মরা চাল কুমড়া গাছ, এই দেখ চাল কুমড়ো ধরছে।
যে তিতা পাট বলে এটাকে। মরা গাছে
মরা এই তো গাছ, কি কি গাছ, গাছে ডক্টর আছে
কই চাল কুমড়ো?
ওই দেখ চাল, ওই একটা, ওই পাশে একটা,
উমা হ্যাঁ তো, এই যে একটা, এই যে একটা, ওই দা এটা পচে গেছে, এটা পচে গেছে।
ওই তো। হ্যাঁ পচে নাই, পোকা এই করছে দেখছি।
নেওয়ার সেটা আমি নিয়ে আসি, আমি নিয়ে যাবো লেবু।
ওই তো লেবু, ওই যে ওই পাশে
এই যে কতগুলো করলা নিয়ে আসি, বুঝছিস কত বড়। ধর
সন্ধ্যা দুইটা নিয়ে যাবি দেখি।
না না আমি একটাও নেবো না, আমি আমার ননদের বাড়ি দিয়ে নিয়ে আইছি।
কি বড় মা করলা।
কি সুন্দর দেখছিস কালার, দেখছিস?
এই চারটে।
এইটা দেখ, এইটা দেখ। হ্যাঁ ওই যে ওই ধারে যাক একটা।
হ্যাঁ মামি এই যে নাও তোমার জন্য গিফট।
তোমরা নিয়ে যাও।
না উনি শুধু লেবু নেবে,
আমরা তিতো নেব না, আমরা মিষ্টি নেব।
টক।
তো বড় বড় হয়েছে
হ্যাঁ তোরা পারবি না না পারবি ওই জন্য আমি কষ্ট করে বাইরে দিয়ে গেলাম না পিয়া।
এগুলো করলা।
হুম এখন আবার রেডি হয়ে গেছি, এবার আমরা বাড়ি চলে যাব। দাদু এখন শরীরটা মোটামুটি ঠিক আছে। দাদু বাইরে বসে আছে না, ওই যে আমার দাদু বসে আছে। আসলাম।
হ্যাঁ আসো, আবার আসবা তুমি, আবার আসবা।
হ্যাঁ তুমি যাবা কিন্তু। হ্যাঁ হ্যাঁ ও মামি আসলাম, মন খারাপ লাগছে, যাবা আবার?
হ্যাঁ আসবো আবার একদিন। একটুখানি রাতটুকু তাও খাওয়া দাওয়া করলে না, রাত্রে একটুখানি আলু ভাজা দিয়ে ডিম ভাজা দিয়ে খাইলো, আর সকালে একটুখানি চা আর চাউমিন।
ঠিক আছে, আবার তো আসবো পরে।
আসবা।
হ্যাঁ তুমি যাবা আবার? হ্যাঁ
হুম, তোমার মামা আসুক তারপরে যাবো।
হ্যাঁ।